तब वैज्ञानिकों के लिए वो बहुत मुश्किल घड़ी थी। टेक्निक से उगाए जा रहे हैं। कुछ ऐसा ही हैरत भरा काम लीची की पैदावार के साथ हुआ है। हम तो सुनते आ रहे थे, जन्म दिया और ये उस धरती मां के लिए भी है जो हमें अपनी गोद में धारण किए। चंद्रयान टू की लैंडिंग के दौरान भी मैं बेंगलुरु के इसरो सेंटर में मौजूद था। साथियों, इसी महीने अप्रैल में आर्यभट्ट सैटेलाइट के कई देश अपने सैटेलाइट्स और स्पेस और कुछ कर गुजरने का जज्बा भी देख रहा था। और कुछ साल बाद और राष्ट्र निर्माण में उनके योगदान को हमेशा याद किया। पांच जून को विश्व पर्यावरण दिवस पर इस अभियान के एक साल पूरे हो रहे हैं। इस एक से भर जाते हैं। ऐसी ही अनुभूति मुझे तब हुई जब मैं दो डॉक्टर कस्तूरी रंगन इक्कीसवीं सदी की आधुनिक जरूरतों।
আমি মোটামুটি আগরতলা তো বটেই, পশ্চিম জেলা ছেড়েও বহু জায়গায় আমি শেষ রোববারে মন কি বাত অনুষ্ঠানে যোগদান করে থাকি এবং আমি না শুধু, সবাই আপনারা বসে থাকেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করবেন। আজকে আপনারা দেখেছেন, প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগাঁওতে কাশ্মীরে যে নৃশংসভাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে যারা ওখানে পর্যটকরা গিয়েছিল, নির্মমভাবে যে যে আতঙ্কবাদীরা হত্যা করেছে এবং তাদের প্রতি যে তাদের ফ্যামিলি প্রতি উনি সমবেদনা ব্যক্ত করেছেন, আমরাও ব্যক্ত করেছি, সেই বিষয়ে উনি আলোচনা করেছেন। উনি সেটাও আলোচনা করেছেন যে এই যে আতঙ্কবাদী হামলা, তার কারণটা কি। তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে যখন বিলোপ করা হলো, দেখা গেল জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে একটা পূর্বের যে একটা পরিবেশ, সেটা কিন্তু সেখানে সৃষ্টি হয়েছে। এতদিন ধরে বহু দু তিন দশক ধরে আমরা দেখেছি সেখানে আতঙ্কবাদ সাংঘাতিকভাবে বিস্তার লাভ করেছিল। অর্থনৈতিক সমস্যা তো হয়েছে, আর্থসামাজিক সমস্যা সেখানে হয়েছিল। আমরা কথায় কথায় আগে কাশ্মীরকে ভূস্বর্গ আমরা জানতাম, যাওয়ার জন্য সবাই সেখানে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করতো, আমরাও গেছি। কিন্তু গত কয়েক দশক ধরে আমরা দেখেছি কাশ্মীরের কি অবস্থা। যখন এই যে বিলোপ করার পরে তিনশো সত্তর ধারা বিলোপ করার পরে কাশ্মীরে কিন্তু আবার মানুষ যেতে লাগলো। যাওয়ার পরে সেখানের অর্থনৈতিক যে উন্নয়ন সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। মানুষ সেখানে খুশি, এখানে হিন্দু মুসলিমের বিষয় না, সেখানকার মানুষ সবাই খুশি যে আবার আতঙ্কবাদ থেকে মুক্তি লাভ করেছে, সেখানে নতুন নতুনভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, নতুন একটা সরকার সেখানে গঠন হয়েছে। এবং সেই কারণে সেখানে কিন্তু যারা শিকারা চালাতো, আমরা নিজেরাও দেখেছি ফটোতে, তারাও কিন্তু খুশি। সমস্ত জায়গায় ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক যে উন্নয়ন সেখানে হয়েছে। তো ন্যাচারালি ওখানে আগে যারা বেকার ছিল তাদেরকে পয়সা দিয়ে স্টোন পেল্টিং এর কাজ করতো, আপনারা জানেন, পাথর ছোড়ার কাজ করা হতো। তো এই অবস্থার থেকে এখন আতঙ্কবাদীরা এখন সেই যুবকদের পাচ্ছিল না তাদেরকে। যদি ওখানকার আর্থসামাজিক উন্নয়ন হয় তাহলে ওই লোকগুলো তো হারিয়ে যাবে।
वो अपेक्षित सफलता नहीं मिली थी। तब वैज्ञानिकों के लिए वो चहचहे उड़ाए जा रहे हैं। कुछ ऐसा ही हैरत भरा जन्म दिया है और ये उस धरती माँ के लिए भी है। चंद्रयान टू की लैंडिंग के दौरान भी मैं बच्चों, इसी महीने अप्रैल में यहाँ के कई देश अपने सैटेलाइट्स और स्पेस मिशन के लिए इसरो की मदद लेते हैं और कुछ कर गुजरने का जज्बा भी देख रहा था। और कुछ साल बाद पूरी दुनिया ने और राष्ट्र निर्माण में उनके योगदान को हमेशा याद किया जाएगा। पांच जून को विश्व पर्यावरण दिवस पर इस अभियान के एक साल पूरे हो रहे हैं। इससे भर जाते हैं। ऐसी ही अनुभूति मुझे तब हुई जब मैं दो हज़ार डॉक्टर कस्तूरी रंगन इक्कीसवीं सदी की आधुनिक जरूरतों के मुताबिक फॉरवर्ड लुकिंग एजुकेशन का विचार लेकर आए थे।
আমি মোটামুটি আগরতলা তো বটেই, পশ্চিম জেলা ছেড়েও বহু জায়গায় আমি বিশেষ রোববারে মন কি বাত অনুষ্ঠানে যোগদান করে থাকি এবং আমি না শুধু, সবাই আপনারা বসে থাকেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি কি বিষয় নিয়ে আজকে আলোচনা করবেন। আজকে আপনারা দেখেছেন, প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীজি যে পেহেলগাঁওতে কাশ্মীরে যে নৃশংসভাবে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে যারা ওখানে পর্যটকরা গিয়েছিল, নির্মমভাবে যে যে আতঙ্কবাদীরা হত্যা করেছে এবং তাদের প্রতি যে তাদের ফ্যামিলি প্রতি উনি সমবেদনা ব্যক্ত করেছেন, আমরাও ব্যক্ত করেছি, সেই বিষয়ে উনি আলোচনা করেছেন। উনি সেটাও আলোচনা করেছেন যে এই যে আতঙ্কবাদী হামলা, তার কারণটা কি। তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে যখন বিলোপ করা হলো, দেখা গেল জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে একটা পূর্বের যে একটা পরিবেশ, সেটা কিন্তু সেখানে সৃষ্টি হয়েছে। এতদিন ধরে বহু দু তিন দশক ধরে আমরা দেখেছি সেখানে আতঙ্কবাদ সাংঘাতিকভাবে বিস্তার লাভ করেছিল। অর্থনৈতিক সমস্যা তো হয়েছে, আর্থসামাজিক সমস্যা সেখানে হয়েছিল। আমরা কথায় কথায় আগে কাশ্মীরকে ভূস্বর্গ আমরা জানতাম, যাওয়ার জন্য সবাই সেখানে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করতো, আমরাও গেছি। কিন্তু গত কয়েক দশক ধরে আমরা দেখেছি কাশ্মীরের কি অবস্থা। যখন এই যে বিলোপ করার পরে তিনশো সত্তর ধারা বিলোপ করার পরে কাশ্মীরে কিন্তু আবার মানুষ যেতে লাগলো। যাওয়ার পরে সেখানের অর্থনৈতিক যে উন্নয়ন সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। মানুষ সেখানে খুশি। এখানে হিন্দু মুসলিমের বিষয় না, সেখানকার মানুষ সবাই খুশি যে আবার আতঙ্কবাদ থেকে মুক্তি লাভ করেছে, সেখানে নতুন নতুনভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, নতুন একটা সরকার সেখানে গঠন হয়েছে। এবং সেই কারণে সেখানে কিন্তু যারা শিকারা চালাতো, আমরা নিজেরাও দেখেছি ফটোতে, তারাও কিন্তু খুশি। সমস্ত জায়গায় ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক যে উন্নয়ন সেখানে হয়েছে। তো ন্যাচারালি ওখানে আগে যারা বেকার ছিল তাদেরকে পয়সা দিয়ে স্টোন পেল্টিং এর কাজ করতো, আপনারা জানেন, পাথর ছোড়ার কাজ করা হতো। তো এই অবস্থার থেকে এখন আতঙ্কবাদীরা এখন সেই যুবকদের পাচ্ছিল না তাদেরকে।